রাখেন। আজকে ইয়া ডিম কত কত হালি যেতেছে?
চল্লিশ টাকা।
ক্যারেট রাখতেছেন কত আজকে আজকে রেটে?
ক্যারেট নিলে আবার আপনার কম আছে।
একটু বাড়া আর কি, চল্লিশ টাকা কেজি।
কোনটা ভেন্ডি?
হ্যাঁ,
এটা কাছে নিয়ে কথা বলেন একটু।
ভেন্ডি হইলে আপনার তো চল্লিশ টাকা কেজি, কাঁকড় নিতে পারবেন আপনার ষাট টাকা কিলো।
আর কাঁকরোল ষাট টাকা।
হ্যাঁ, আর পটল ষাট টাকা কেজি, উস্তা আশি টাকা কেজি,
আর আর সবগুলো বলেন দেখে দেখা।
বেগুন হলো আপনার পঞ্চাশ টাকা কেজি, লতি ষাট টাকা কেজি, কইডা চল্লিশ টাকা কেজি।
কথা বলতে পারবেন?
অবশ্যই।
এনেন। কোনটা প্রাইস কত?
এখন তো আপনার ভেন্ডির দাম একটু বাড়া আর কি, চল্লিশ টাকা কেজি।
কোনটা ভেন্ডি?
হ্যাঁ,
এটা কাছে নিয়ে কথা বলেন একটু।
ভেন্ডি হইলে আপনার তো চল্লিশ টাকা কেজি, কাঁকড় নিতে পারবেন আপনার ষাট টাকা কিলো।
আর কাঁকরোল ষাট টাকা।
হ্যাঁ, আর পটল ষাট টাকা কেজি, উস্তা আশি টাকা কেজি,
আর আর সবগুলো বলেন দেখে দেখা।
বেগুন হলো আপনার পঞ্চাশ টাকা কেজি, লতি ষাট টাকা কেজি, কইডা চল্লিশ টাকা কেজি, চিচিঙ্গা চিচিঙ্গা
ও এটা এটা সরি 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 এটা।
ফুল বাগুন আশি টাকা কেজি,
আচ্ছা আচ্ছা,
আর এই যে জালি আপনার চল্লিশ টাকা পিস।
এটা কি আজকের রেট না?
হ্যাঁ, আজকের মানে এটা এডির ভিত্তিতে আর কি।
মানে এই রেটের মধ্যে উঠানামা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ টাকা এদিক সেদিক হয় মিলে আর কি।
বুঝতে পারছি।
আর আপনার টমেটো ষাট টাকা কেজি।
ও আচ্ছা, তো আজকে বাজারে মূলত আসছিলাম হচ্ছে রিভিউ করার জন্য, বুঝছেন?
জি,
তাহলে আমি নেক্সট টাইমে অবশ্যই আসবো আপনার কাছে।
ইনশাল্লাহ। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল ভালো আছেন? আঙ্কেল আপনি কি ভিডিওর সামনে আসেন? ভিডিওর সামনে আসেন, এসে কথা বলতে পারবেন? তাহলে একটু ধরেন কষ্ট করে,
বলে
একটু কাছে রাখেন। আজকে ইয়া ডিম কত কত হালি যেতেছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, তো আমার হচ্ছে আপনি এক ক্যারেট দিবেন, দিতে পারবেন? এক ক্যারেট রাখতেছেন কত আজকে আজকে রেটে
ক্যারেট নিলে আবার আপনার কম আছে।
কত?
ধরেন দুইশো নব্বই বেতন লাগে, আশি টাকা পর্যন্ত রাখা যাইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আপনি আমাকে এক ক্যারেট ডিম দিবেন আজকে।